একই কথাই বলে মোটামুটি, তবে কোনো ধর্মে জঙ্গি হইতে বলে না। কিন্তু ভারত জোর করে আমাদের জঙ্গিত্ব চাপায়, সে নিজে কাহিনী কাহিনী বানায়। আমি সরকারকে বহুবার বলছি, যতগুলো জঙ্গি নাটক হয়েছে প্লিজ এগুলিকে আপনারা কমিশনের যাচাই করুন আসলে কি ঘটেছে। আমরা ছিলাম সব গাদ্দার, এই গোয়েন্দা বাহিনী পুরোটাই ছিল গাদ্দার, মিথ্যার উপরে ছিল এই গোয়েন্দা বাহিনী। ভারতকে খুশি ভারতকে খুশি করতে তার এই কাজগুলি করতো, আর অবৈধভাবে শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যা যা করা দরকার তাই করতেছে। আগামীতে হুঁশিয়ার থাকবেন, কোনো জঙ্গি বলার কোনো স্কোপ দিবেন না, সোচ্চার হবেন। এই বামরাই এর লোকে আসল স্পন্সর। আমরা এই দেশের জঙ্গির কোনো স্থান দিব না, শান্তিতে বসবাস করব, পাহাড়ি, বাঙালি, হিন্দু, খ্রিস্টান সবাইকে নিয়ে। সবাই আমরা বাংলাদেশি, আমাদের চাওয়া পাওয়া কম, কিন্তু আমাদের মনে রাখবে আমাদের শত্রু একটা। আমরা ভারতকে ভয় পাবো না, আমেরিকাও ভয় পাবো না, কারণ আমরা নিজের পয়সায় চলি, কারো দয়া চলি না। পেঁয়াজ আমরা কিনে খাই, ভারতের দয়া পেঁয়াজ দরকার নাই, কোনো দানের দরকার নাই, আমরা কাজ করে খাই। আমাদের কাছে প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা পাঠায়, এই টাকা চুরি করে রাজনীতিবিদরা। আমরা এই দুর্বৃত্ত রাজনীতিবিদ থেকে মুক্তি চাই। ভালো মানুষকে দেন, মাদ্রাসা শিক্ষককে দেন, যে কোনো গরিব সৎ লোককে দেন, নির্বাচিত করেন, তাদের এখন নিয়ে আসতে হবে। কারণ আমরা এই চুয়ান্ন চুয়ান্নটা বছর খালি চোর বাটপাতে নির্বাচিত করছি, তারা একের পর এক চুরি করে গেছে। আপনি দশ হাজার টাকা লোন নেন ব্যাংক থেকে, আপনাকে পাগল বানায় ফেলবে ব্যাংক, কেন টাকা জমা দিচ্ছেন না? আর ওরা হাজার হাজার কোটি টাকা চুরি করে, কোনো খবর নাই, ওদের সালাম দিয়ে কথা বলে। আমাদের ওই জায়গাতে বেরিয়ে আসতে হবে। গরিবের জন্যই বাংলাদেশ, এই গরিবরাই বাংলাদেশটা সৃষ্টি করছে, এই আমজনতাই আগস্ট বিপ্লব করছে, এদের পাশে থাকতে হবে। একটা কথা বলে শেষ করব। আওয়ামী লীগকে চিনতে গেলে একটা কথা বলতে হবে আমার। অত কিছু ইতিহাস আমি জানি না, ফেরাউনের কথা জানি, নমরুদের কথা জানি, তবে তাদের বংশধর খারাপ ছিল এটা আমি জানি না। তবে আওয়ামী লীগ তার বংশধর হলো একই, কুলাঙ্গার, ধর্ষক, লুটেরা, বাটপার, মিথ্যাবাদী, গণহত্যাকারী, এটা আওয়ামী লীগ। আমরা আর কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা গালি দেওয়ার দরকার নাই, গালি একটাই আওয়ামী লীগ, এটাই আমাদের নতুন গালি, আওয়ামী লীগ। আমি মনে করি দেশটাকে আমরা সৎপথে নিয়ে আসতে হবে, সোজা হয়ে কথা বলতে হবে, সবাই কথা বলবেন, আমি একা কেন? আমি চেষ্টা করতেছি আমাদের মিলিটারি অফিসার যারা আছে সবাইকে নিয়ে আসতে, তোমরা সবাই কথা বলো, জনগণের কথা বলবে, ভারত সোজা হয়ে যাবে। আপনি লালমনিরহাট সীমান্তে দেখছেন, একটা কাঁচি নিয়ে বিডিআরের পাশে ছিল একটা সাধারণ গ্রামের সৈনিক কৃষক, দেন ওইটা কতটা ইফেক্ট ফেলছে ভারতের কাছে। আমরা প্রত্যেকটা লোকই সৈনিক, প্রত্যেকটা লোকই দেশের জন্য নিবেদিত। ইনশাল্লাহ আমরা নতুন সূর্য দেশ দেখবো। আমাদের ছাত্ররা আছে, মা আছে, ভাই বোন আছে। এই আগস্ট বিপ্লবে মারা ছিলেন সাথে, বোনরা ছিলেন, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা সবাই ছিলেন। আমরা আগামীতেও আমরা সবাই একসাথে থাকবো। আমরা।